সুপ্রিয় দর্শক মন্ডলী, বৃষ্টি হচ্ছে, আপনারা সবাই সেফ থাকেন। একটু পরে সবার সঙ্গে দেখা হবে। বৃষ্টি থামলে কাছে দিয়ে ছবি তোলা হবে, ডায়লগ হবে, আড্ডা হবে, ভালোবাসাও হবে, আদাও করা হবে। ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
তা দেবে না কিনতে যাবে একদম। এই বৃষ্টি মুড়ি লাগের পাশ পাশ ঘুরে লাগবে। ঠিক আছে, পাশ যদি ধরো এটা খাবার আর ওটাতে ধরে খাবে খাও, আর না হলে ঠেকা খাও, রীতা হলেন স্মরণ করো। আমরা সবাই মিলে ছবি তুলে তারপরে এখান থেকে যাবো। ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আমার ভাইরা ভালো আছেন আপনারা সবাই? আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, আপনারা ভিজেন না। আমি উপরে শুকনো জায়গায় দাঁড়ায় আছি, আপনারা ভিজতেছেন, ব্যাপারটা ভালো লাগছে না। যদি রাত গভীর হয়ে যায়, সকাল হয়ে যায়, সবার সাথে সাক্ষাৎ করে তারপরে এটা, আপনারা ভিজেন না। বৃষ্টি থামা পর্যন্ত একটু অপেক্ষা করেন, যদি সন্ধ্যা হয়ে যায়, রাত হয়ে যায়, আমরা তো আপনাদের এলাকার ছেলে, বেশি বিরত না। বাজারে চায়ের দোকানে চা কফি খাবো, সবার সাথে একটু আড্ডা দেবো, ক্যারাম খেলবো, তারপরে যাবো, অনেক হাতে যাবো। সুতরাং আমার ভাইরা অনুরোধ, কেউ জল দিয়েন না, আপনারা একটু বৃষ্টি শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করেন। ততক্ষণে যে আমরা এই শোরুমটা আজকে উদ্বোধন, আমাদের সবার প্রিয় ব্লু ড্রিমের শোরুমটা আজকে উদ্বোধন হবে। আমি ভিতরে একটু ছোট ভিডিওর ক্লিপগুলো নিয়ে নিই, ততক্ষণে যদি আল্লাহর রহমতে বৃষ্টি থামে, তারপরে আমরা একসাথে আপনাদের উদ্দেশ্যে দুই চার লাইন ইমোশনাল দুই চার ডায়লগ হোক, হ্যাঁ যেটা আপনারা চান, যা চান তাই দেবো, সমস্যা নেই। আপনারা খুশি তো আমরা খুশি। ঠিক আছে। আমার হরিনারায়ণপুরের ভাইদের কবিতা, এই রাত বাড়লে ভীষণ একলা লাগে, আর অজুহাত যাই ভরিয়ে আমরা এই জীবন যেগুলো শেষ করে ফেললাম ধোঁয়ার সাথে উড়িয়ে। এই রাত ভোর জীবনকে ঝাপসা দেখি, ভাগ্য চাইনি আমাদের শান্তি দিতে। আমরা রোজ যখন নেশা করতে পারি, ঠিকই পারতাম কবিতা তোমাদের ভাত কাপড়ের দায়িত্ব নিতে। তো ভাইরা আমি আবার আসছি, আপনারা অনুরোধ।
আপনাদের উপলক্ষে আপনারা আসা, ঠিক আছে? আর it's okay. দিনের বেলা দেখা যাচ্ছে এমনিতে দেখতে সুন্দর লাগবে, আর আলো দিলেও সুন্দর লাগবে। এখন তো কয়েক স্যাম্পল শপিং করলে
আমরা তো সেই স্বপ্ন আছে।
নার্ভাস হয়ে যাচ্ছে, তোমার স্বপ্ন ছিল তখন একটা ছবি লাগাইছে, তখন কি মনে দেখা হবে? হ্যাঁ,
তাহলে তোমরা তাড়াই পরে ভিজবা, কিন্তু যাবা না। বলো তোমাদের জন্য আমি কি করতে পারি, কি করলে তোমরা খুশি হবা? ডায়লগ দিতে হবে? এই টান দিয়ে সামনের থেকে। বিষাদগ্রস্ত কিছুদিন বহুদিনের থেকেও সুন্দর হয়। বিষাদগ্রস্ত কিছুদিন বহুদিনের থেকেও সুন্দর হয়। কিছু কালো সাদার থেকেও সুন্দর, যেমন তোমার শখের চুল। কিছু কালো সাদার থেকেও সুন্দর, যেমন তোমার শখের চুল। আর আমার শখের তুমিই আমার প্রজন্মের সেরা ভুল। বলো কথা ঠিক কিনা? তাই আমি বলার মধ্যে এরকম আউ দেওয়া যাবে না। আমরা সবসময় চাই আমাদের প্রিয় মানুষেরা ভালো থাক, আর যে প্রিয় মানুষ তাকে নিয়ে আমরা ভালো থাকতে চাই, কিন্তু তাকে নিয়ে আমরা ভালো থাকতে পারি না, তবুও দোয়া করি সে আরো বেশি ভালো থাক, তাই তো? এরকম প্রিয় মানুষ ছিল, একসাথে থাকার ভালো রাখার প্রতিজ্ঞা ছিল, তার সত্ত্বেও হারিয়ে গেছে, এরকম কেউ আছো এখানে? বিরহ বিচ্ছেদের মতো আমার মতন মন ভাঙা নিয়ে ঘুরে বেড়াও, এরকম কেউ আছো? তো দোয়া করি তাদের ভুলগুলো সব ফুল হোক, ভেঙে গিয়ে শোক। সারা জীবন একসাথে থাকার প্রতিজ্ঞা ভেঙে যারা অন্যের চুক্তিপত্রে স্বাক্ষর করে, তাদের চুক্তির মেয়াদ আরো দীর্ঘ হোক, ঠিক কিনা? আমরা সবাই দোয়া করব, তারা আমাদেরকে ছেড়ে গিয়েছে, তারা অবশ্যই সঠিক, তো তাদের ভুলগুলো সব ভুল হোক, ভুলে গিয়ে শোক। সারা জীবন একসাথে থাকার প্রতিজ্ঞা ভেঙে যারা অন্যের চুক্তিপত্রে স্বাক্ষর করে, তাদের চুক্তির মেয়াদ দীর্ঘ হোক। তারপর আমি তো শুনতে পাচ্ছি না ভাই। আমার চরম সৌভাগ্য, তুমি একদিনের জন্য হলেও আমার প্রেমে পড়েছিলে। একদিনের জন্য একবার ভুল করে আবেগে পড়ে ভালোবাসি বললেও তো বলেছিল, তাদের উদ্দেশ্যে বলি, আমার চরম সৌভাগ্য, তুমি একদিনের জন্য হলেও আমার প্রেমে পড়েছিলে। তোমার এই পরম করুণার।
কথা আমার মৃত্যুর আগ পর্যন্তই মনে থাকবে। মনে থাকবে মৃত্যুর আগ পর্যন্ত? থাকবে না? বলো, তোমাদের কোনো একজন বলো যার প্রিয় মানুষের উদ্দেশ্যে আজকে একটা লাইন উৎসর্গ করব। তারপর সে আবারও লাল শাড়ি পরেছে। হ্যাঁ, তারপর সে আবারও লাল শাড়ি পরেছে, কিন্তু আমার জন্য নয়, অন্যের জন্য। সে আবারও লাল শাড়ি পরেছে, তবে ঘরে থাকার জন্য নয়, লাল শাড়ি পরে সে ঘর ছেড়েছে। তারপর শেষ হয়নি তো। তারপর আজ সুর তুলেছে রূপালী ডালে, কান্না ভেজা মনে, উচ্ছ্বাসে মোর প্রিয়তমা আজ সেজেছে বিয়ের কোণে। কথা ছিল সে হবে না কারো সইবে সঘাত সবাঘাত, ক্ষণেকে তার বদলেছে মন পরিবারের অজুহাত। পরিবারের অজুহাত দেয় না ভাই, তাই তো? প্রত্যেক শুক্রবারের যে আগের রাত, বৃহস্পতিবারের রাত, এই রাতটা তো এভাবেই কাল হয়ে দাঁড়ায়, তাই না? তো আমরা তখন কি করি, আমাদের কিছুই করার থাকে না, আমরা অনেকে নেশাগ্রস্ত হয়ে পড়ি, মন ভাঙা হৃদয় নিয়ে কি দিয়ে কি করে বুঝতে পারি না। অনেকে দেখা যাচ্ছে ডিপ্রেশনে পড়ে আত্মহত্যার মতন পথ আমরা বেছে নিই। তো ওই সন্ধ্যাবেলা কিছু মন ভাঙা হৃদয়ের গান, আর হয়তো কিছু আমার মতো হতভাগা কবির ফয়সালের লাইন, যার মাধ্যমে আমরা নিজেদেরকে একটু বাঁচিয়ে রাখার চেষ্টা করি। তো তখন আমরা কি আমাদের উদ্দেশ্যে যে গানগুলো, যে লাইনগুলো থাকে, ওইগুলো আমাদের কাছে বড় হয়ে ওঠে। আর এটাই হচ্ছে শুক্রবারের গান। হ্যাঁ, তা আপনি জেনে খুবই অখুশি হবেন, তা আপনি জেনে কিন্তু খুবই অখুশি হবেন। আমি কি বলবো? অখুশি হওয়ার সত্ত্বেও বলবো? তাহলে বলি, যদি অখুশি হওয়ার সত্ত্বেও বলেন তাই বলি। তো আপনি জেনে আসলে খুব অখুশি হবেন, আপনি জেনে খুবই অখুশি হবেন যে ভদ্রতার খাতিরে আমি আপনাকে সম্মান করি ঠিকই, আসলে বাস্তবে আমি আপনাকে ভালো বলেও মনে করি না। তারপর আপনারা যদি কষ্ট পেয়ে থাকেন, তারপরেও আমি বলছি, আপনারা হয়তো আমার পারিবারিক পুরনো ঐতিহ্য সম্পর্কে কম বেশি জানেন, তো যেটা এখন নষ্ট হয়ে গেছে, তারপরে দেশের একজন সুনাগরিক হিসেবে ইয়াং জেনারেশন বা প্রজন্মের আহ সুবিধার্থে খুব দ্রুত আমরা উচ্চ আদালতে আবেদন করব যেন বাংলাদেশ থেকে টিকটক ব্যান করে দেওয়া হয়। আর এই টিকটক ব্যান করার জন্য যা যা করা দরকার আমরা ইনশাল্লাহ সবকিছু করব। কারণ এই একটা প্ল্যাটফর্ম যে জায়গায় বিন্দু পরিমাণে সভ্যতা নেই, মানে ফেসবুকে চাইলে আমরা একটা অসভ্য ভিডিওকে আপলোড করতে পারি, ফেসবুক কিন্তু মেনে নেয় না। তো টেলিভিশনে ভিডিও দেখছি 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 দেখছি, বা একসাথে আমাদের ভিডিও পরিবারে দেখতে কোনো অসুবিধা আছে? একসাথে দেখেন না, আব্বা আম্মা দেখেন না, যারা সিনিয়র পার্সন আছেন ভাই আপনারা বাচ্চা দেখেন না? দেখেন তো। তো একসাথে ধরেন ভিডিও দেখছি আমি, আমার আব্বা আমার আব্বা ভিডিও দেখতে দেখছি এমন জিনিস আসলো, আমি ওই দিক তাকাই রয়েছি আর আব্বা ওই দিক তাকাই রয়েছে।
তো এটা অবস্থিত অবস্থা না, দুজনে লজ্জা পায় না। আমি কিচ্ছু চাইনি তোমাকে চেয়েছি, নিজেকেই শুধু দিও। কিচ্ছু চাইনি তোমাকে চেয়েছি, নিজেকেই শুধু দিও। কিন্তু দুঃখের বিষয়, তুমি দুঃখও দিলে দোষও দিলে, আজব তুমি প্রিয়। প্রিয়রা একটু আজব হয়, এটা মেনে নিতে হবে। আমাদের ফুসফুস কালো হয়ে যায়, তাদের লিপস্টিক লালে থাকে, ওই এখনো লাল, তাদের লিপস্টিক লালে থাকে, আমাদের ফুসফুস কালো হয়ে যায়। নারী যে বেঈমান, এটা ইতিহাস সাক্ষী দেয়। তবে একটা বয়স আছে, আমার মাও তো একজন নারী, আমি কি তাকে বেঈমান বলবো? একটা বয়সে একটা ভার থাকে, কিন্তু এই বয়সে অনেক কিছু হয়ে যায়, পরে মানুষ মাত্রই পরিবর্তনশীল, অনেকে ভালো হয়ে যায়। অনেকে পরে উদ্দেশ্যে বলি, শোনো, মানো আর না মানো, যেই মেয়ের মা জননী যত বেশি চালাক, সেই মেয়ের ঘর সংসারে কিন্তু পদে পদে তালাক। ঠিক আছে, তারপর বলো, এদিক থেকে বলো, আছে কিছু শুনতে তো। তো আমাদের এলাকাতে সব অঞ্চলে কিছু মুরব্বীদেরকে আমরা দেখি, যাদের নিজের মেয়ে কোথায় টাঙ্কি মেরে বেড়ায় খোঁজ নেই, নিজের ছেলে পট্টে নিয়ে বেড়ায় খোঁজ নেই, কিন্তু ঠিক অমকের ছেলে মোটর সাইকেলের সাউন্ড বেশি, অমকের ছেলে তাদের নিজের মেয়ে বোরকা পরে গিয়ে পরে রাস্তায় খুলে কিন্তু থ্রি পিস পরে বেড়ায়, তাদের ছেলে ওই গাঙের ধারে নদীর কূলে পট করে বেড়ায়, সেদিকে খোঁজ নেই। অমকের ছেলের মোটর সাইকেলের সাউন্ড বেশি, তমকের ছেলে বাজারের মধ্যে উত্তেজনা করে বেড়ায়, তমকের ছেলে দোকানের ভিতরে বিড়ি টানে। এই তো দোষা। তাদের উদ্দেশ্যে সবসময় এই লাইনটা স্মরণে রাখবা যে সাধারণত হাইকোর্ট সুপ্রিম কোর্ট ছেড়ে চায়ের দোকানের বিজ্ঞানীদের টার্গেটে বললাম, তারপর হাইকোর্ট সুপ্রিম কোর্ট ছেড়ে শেষে কিনা চায়ের দোকানের বিজ্ঞানীদের টার্গেটে বললাম। সালাদের ঘুমানোর খাট নেই, পিঠের নিচেই তক্তা, চড়াতে বসে ভাত ভরে যেন ওরাই প্রধান বক্তা। তো বাস্তব সত্যি কথা কি, তোমাদের যে জীবন ভাই, তোমাদের জীবন ভাই মনে করো যে আমি এখন তো তারা নেই, তো নিজের প্রেমিকা হোক বা যাই হোক, তার থেকেও মেলা বেশি ভালোবাসি। তো ভালোবাসার একটা লাইন হবে, মানে হাত বাড়ালে বন্ধু হয়, কিন্তু সব বন্ধু কিন্তু বন্ধু নয়। আর যে ভালোবাসা না, এই ভালোবাসা যত বাড়তে থাকে অবহেলা তত গাঢ় হয়। ভালোবাসা যত বাড়তে থাকে অবহেলা তত গাঢ় হয়। আপন বলে চাইবা যারে, সেই অন্য কারো হয়।
কিন্তু আমি বিবাহিত, আমার একটা ছেলে আছে।
আর আমি হচ্ছে আমার টিমের সবচেয়ে ছোট, কিন্তু আমার এই চুলগুলো পড়ে যাওয়া কারণে হচ্ছে আমার যে গেট আপ, অর্থাৎ মুরব্বী ক্যারেক্টারের সাথেই মানায়, ওই জন্য প্রথম থেকে এই ক্যারেক্টার নিয়েই আপনাদের ভালোবাসা পেয়েছি, এই জন্য আমার ভালো লাগে। তো একটা সত্যি কথা কি, যদি আমি এই পর্যায়ে না আসতাম, মানুষের ভালোবাসা না পাতাম, তাহলে অনেক মানুষ কিন্তু আমাকে টাক বলতো। এটা কিন্তু সত্যি কথা যে টাক বলতো অনেক ভাবে, মানে তাদের বলার ধরন থাকতো অন্যরকম। তো আমি এই যে আজারা পাবলিকের ছোটখাটো একটা কন্টেন্ট ক্রিয়েটর, মানুষ আমাকে ভালোবাসে, মানুষ বেশিরভাগ মানুষ কিন্তু আমাকে চাচা বলেই সম্মতি করে। আবার আমাদের ডিরেক্টর এমডি জনি ইসলাম, সবাই তাকে আমরা গুরু নামে চিনি। তো সে কিন্তু পাশাপাশি একটা জব করে এই সিভিল সার্জন অফিসে, তো সে আসতে পারেনি। আমাদের এই জায়গা পৌঁছানোর কারণ কিন্তু হচ্ছে দুটো, এক হচ্ছে সবার ভালোবাসা, আর একটা আমাদের ডিরেক্টর এমডি জনি ইসলামের নিত্য নতুন কন্টেন্টের কারণে। আমরা অ্যাক্টরের কিন্তু কোনো মূল্য নেই যদি ডিরেকশন না দেয় এবং কি আপনারা না থাকেন। তো অত্যন্ত ভালোবাসি আপনাদের এই কারণে যে এই বাংলাদেশে এই প্রথম আমরা এত কম সময়ের মধ্যে এত মানুষের ভালোবাসা পেয়েছি। তো সবার জন্য ভালোবাসা আছে, থাকবে ইনশাল্লাহ। সমালোচনা বাদ দাও, বুদ্ধির গোড়ায় ধুমো দাও, নিজে প্রতিষ্ঠিত হও। মেয়ে না মেয়ের মা এসে কবে আমার মেয়ে ডানাও। তো এ যুগে এটাই বাস্তব যে আপনার বেকারিত্ব, আপনার বেকার মানুষের কাছে কিন্তু মেয়ে দেবে না। আপনি যখন প্রতিষ্ঠিত হবেন ওই মেয়ের টেনশন না, তখন মেয়ের মার মাথায় টেনশন যে জামাই তাকে কিভাবে বানাবো। এই জন্য সবসময় প্রতিষ্ঠিত হওয়ার চিন্তা করবেন, সে যেভাবেই হোক। করোনা আসার পর থেকে যে পড়াশুনো, এই পড়াশুনো কিন্তু আর নেই, আগে যে পালি ছিল এখন কিন্তু নেই। তো সবাই পড়াশোনায় মন দেবেন, পাশাপাশি কোনো আউট ইনকামের লাইন খুঁজবেন, ইনশাল্লাহ প্রিয় মানুষকেও পাবেন, বাড়ির মানুষের ভালোবাসাও পাবেন। কারণ একটা কথা মাথায় রাখবেন, যুগ যুগ ধরে হয়ে আসছে অহংকার পতনের মূল। এই জিনিসটা কিন্তু সত্যি কথা, অহংকার পতনের মূল। এই জন্য আমরা অহংকার করি না, কারণ টাকা খায় লোকে, দেহ খায় পোকে, মানুষ মরে শোকে।
টাকা কিন্তু লোকেই খায়, মরার পরে দেহ কিন্তু পোকেই খায়, কিন্তু মানুষ কিন্তু ওই শোকে মরে। তো যাই হোক, আপনাদের ভালোবাসা পেয়ে আমাদের অত্যন্ত ভালো লাগে যে এত কম সময়ের মধ্যে আমরা এত ভালোবাসা অর্জন করতে পেরেছি। এই জন্য আমাদের ভালো লাগে, এই জন্য আমরা ভিডিও বানাই, পাশাপাশি আপনাদের ভালোবাসা পাই। আবার অনেক মানুষ আমাদের এলাকায় যায়, দেখা সাক্ষাৎ হয়। আমরা যখন প্রথমে ভিডিও বানাতাম, এটা বাস্তব কথা শোনেন, তখন কিছু মানুষ আমাদেরকে পাগল বলতো। আবার কিছু মানুষ কি বলতো জানেন, যে এই আমার ছেলে এই কোম্পানিতে চাকরি করে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করে, তোরা এইসব ভিডিও করা বাদ দে আর নাই কোনো কাজ করে খা। তো এখন সেই বাপ দাদারা যারা বলতো তারাই আমাদের কাছে এসে বলে যে আমার ছেলের কি কোনো লাইন ধরিয়ে দেওয়া যায়। তো একটা জিনিস ভালো লাগে, যে মানুষ পাগল বলতো সেই মানুষ এখন লাইন ধরানোর কথা বলে। আমাদের বিষয় কি, যে একটা মানুষ লাইন ধরিয়ে দিতে পারলেই ভালো। আমাদের অঞ্চলে কিছু সংখ্যক মানুষ আমাদের আজারা পাবলিকের সবাই টিম মেম্বারদের পিকচার অর্থাৎ ফটো তুলে দোকানে সেট করে আবার ব্যবসা করে। এখন আমার কথা, একটা দোকান আপনারা দিয়েছেন, সেখানে আমাদের কিছু ছবি তুলে যদি পোস্ট করেন, কি ছবি তুলে ব্যানার বানিয়ে।
আমার কায়া থাকবে শুধু। আমি যেতে চাইলে কেমনে রাখবো আমি কুলবধূ, তুমি চলে গেলে আমার কায়া থাকবে শুধু। আর আমার বর্ষা লাগবে রে বন্ধু পূর্ণিমা, আমার বর্ষা লাগবে রে বন্ধু পূর্ণিমায়, নাই আসিলে অভাগী রে প্রাণে মারি বাইরে বন্ধু প্রাণে মারি বাই। তুমি বিনে আমার এই হাল কে দিবে সান্ত্বনা, এই জীবনে সইলাম রে কত লোকেরই গঞ্জনা। আমি তুমি বিনে আমার এই হাল কে দিবে সান্ত্বনা, না। এই জীবনে সইলাম রে কত লোকেরই গঞ্জনা, আর ছাড়া কিছুই চাই না দুনিয়ায়। আর আব্দুল করিম কিছুই চাই না দুনিয়ায়, নাই আসিলে অভাগী রে, প্রাণে মারি বাইরে বন্ধু, প্রাণে মারি ভাই, প্রাণে মারি বাইরে বন্ধু, প্রাণে মারি ভাই, প্রাণে মারি বাইরে বন্ধু, প্রাণে মারি ভাই, প্রাণে মারি বাইরে বন্ধু, প্রাণে মারি ভাই।